হ্যাঁ ভিউয়ার্স, বরিশালের অসম্ভব সুন্দর একটি এলাকা হরিনাথপুর। এই হরিনাথপুর এলাকায় আছি। দেখুন এত সুন্দর একটা জায়গা, একদম প্রকৃতির একদম মায়ায় গড়া। চারদিকে শুধু সবুজ প্রকৃতি, গাছগাছালি, এক কথায় অসাধারণ একটি জায়গা হচ্ছে এই হরিনাথপুর। একদম দেখতেই পাচ্ছেন জায়গাটা কত সুন্দর। সামনে সবুজ প্রান্তর, অনেক সুন্দর একটা জায়গা হচ্ছে এই হরিনাথপুর। ছোট্ট সুন্দর একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আর এই রাস্তার চারপাশে এত সুন্দর একটা সবুজ প্রকৃতি, একদম মন জুড়িয়ে গেছে।
আরে সম্ভব তো, কালকে আমাদের যেরকম সরকার ছিল।
প্রচুর কলা গাছ দেখা যাচ্ছে, সামনে কিছু খেজুর গাছ, গাছগুলোতে খেজুরও দেখা যাচ্ছে এসেছে। ছোট্ট সুন্দর রাস্তা, কিছু পাখি দেখা যাচ্ছে।
আচ্ছা, আমরা বসে আছি, আপনি একটু লোক পাঠান। ওকে, ঠিক আছে।
আসলে নদী তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে সেগুলোর চরের সৌন্দর্য এক কথায় অসাধারণ।
ওর কি আউট অফ নেটওয়ার্ক?
আউট অফ network কেমনে? যেখানেই থাকুক, অন্তত একবার ঢুকলে তো ঢুকবে।
না, আমরা আবার ওই যে আমি আবার সমিতি সভার ডাকছি, ওখানে ধরবো। এটা তো স্যারে ভুল করলো।
আরে।